ইলাইহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াজবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয়টা? আচ্ছা, ছয়, ছয়টা নাস। তাহলে মানুষ কি ছয় জাতের?
তা তো বাবা কইতে পারুম না।
হ্যাঁ,
না আমি
মানুষের জাত কি ছয়টা?
মানুষ
আল্লাহ বানাইছে দুইটা জাতি। আমি কোরআন শরীফে দেখছি দুইটা জাতি বানাইছে। অমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে বানাইছে ইবাদতের জন্য। না কি আর আরো আছে?
না।
এখন এই মানুষের মধ্যে দুইটা ভাগ আছে। মানুষ ঠিকই একটা নারী একটা পুরুষ। আল্লাহ কোন জিনিস একটা বানায় নাই, এটা আল্লাহ দেখাইতে পারবেন না। সব জোড়া। রাত আছে, দিন আছে, চন্দ্র আছে, গ্রহ আছে, ঠান্ডা আছে, শক্ত আছে, ভালো আছে, মন্দ আছে, হাসি, কান্না, মা বাবা ভাই, প্রতিটি একটা শব্দের পাশে আর একটা শব্দ আছে।
হ্যাঁ হ্যাঁ কথা ঠিক আছে।
আল্লাহ, নবী, গুরু, সব দুইটা। তাহলে এই ছয়টার কথা কইছে কেন?
তা তো বাবা কই হারুম না
হ্যাঁ, ছয়টার কথা বলছে কেন? এটা ছয়টা আমরা কি বুঝুম? হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বইলে কয় না তারে। পশুর পশুত্ব অর্জন করতে একটা পশু লাগে না, একটা মানুষের মনুষ্যত্ব অর্জন করতে আর একটা মানুষ লাগে।
বেটা।
ঠিক বলছি? তাহলে বাসার আমরা কি? বাসার। আমার যখন হিতাহিত জ্ঞান হয়ে গেল, ভালো মন্দ বোঝার জ্ঞান হয়ে গেছে, তখন আমাকে কি করতে হবে? ভালো মন্দ বোঝার জ্ঞান যখন হইছে তখন আমাকে বিশ্বাস করতে হবে আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি ওয়াল শাররি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল।
মাউত
এই অদৃশ্য বস্তুর উপরে আমি ঈমান স্থাপন করলাম, বিশ্বাস করলাম।
ও হো বাজান
এটা যখন করছি তখন আমি আমানু, তখন আমি কি? আমানু। এবার আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন।
বা
হে আমানুগণ, খবরদার মুসলমান না হয়ে।
কবরে আসিও না। আহারে
তা নামাজ পড়লে কি মুসলমান হয়? নামাজ পড়লে নামাজই হয়। রোজা করলে, হজ করলে, যাকাত ফিতরা বেশি দিবেন, তাহলে নামা মুসলমান কারে কয়?
হাজি দানবীর
আগা কাটলে হয়। লালন ফকির বলছে, আগা কেটে হলে মুসলমান, মানুষে আনলি না ইমান। মানুষ রূপে মরদুদ শয়তান ঘরে ঘরে ফিরছে জানি, তাই থেকে বলতেছি কেবল আল্লাহ গুনি।
আল্লাহ গনি
জরি আইলে পারে যা মানুষ আল্লাহ ডাক পারে,
জড়ি আসলি পারে। হ পারি তো তাই নাকি?
ধরাইলে কোনো কিছু মন থাকে না। আমার এক খালো আসলে জরির মধ্যে আমার কাছারি করে দুইটা জাহি দিছে, উনি আজান আছে কাপড়ই খুলে গেছে,
ওইটি
খেয়াল নাই যে আজান জরি কমে গেছে, ঘরতে বাইরে কয় ঘরের পেলা কটা শক্ত আছিল। দেখছেন, সেকালে আল্লাহ ছাড়া কেউই নাই। এই ঘরতে বাইরে শালা কই যে আমার ঘরের খাম ভালো আছে,
হ্যাঁ হ্যাঁ
এরা ইমানদার কয়।
না কখনোই না।
হ্যাঁ, মুসলমান মুসলমান হওয়ার পরে আল্লাহর আদেশ, নির্দেশ, উপদেশ কয়টা?
ওটা
পীরের হুকুম কয়টা? আদেশ, নিষেধ, উপদেশ।
ওটা
এই তিনটে যখন মানবা, তোমাকে কি শেখাবে? মুরাকাবা শিক্ষা দিবে, মুশাহেদা শিক্ষা দিবে, মুপাস শেখা শিক্ষা দিবে, ফানাফির রসুল শিক্ষা দিবে। যখন ফানাফির রসুলের দরজায় পৌঁছাইবা, তখন এই মস্তিষ্ক থেকে বিষয়ের মোহগুলি কেটে যাবে। ছোট ভাই যাও, কোরআন শরীফে কইছে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা।
অজান। হ্যাঁ বাবা,
কি কইছে এটা? কে যামু না? কে কে যামু না? কিসের জন্য কোন বুঝাইছে? নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে, মানে বুঝাইছে মদ খাইয়ে নামাজের কাছে যাওয়া যাবে না। এখানে আলেমুল আমার আছে। সুকারা মানে কি? মদ। কথা কন না কেন, জানেন না কেউ? সুকারা মানে কি? সুকারা মানে মধু। কে শিখাইছে এটা?
চার হাজার তো আমার
মদের আরবি নাম হলো খুমরা,
ভিউ চার হাজার
আর এই সুকারা মানে হলো মধু। মধু কি নেশা? এটা বুঝুন লাগবে। কোরআনের রূপক শব্দ না বুঝলে তুমি কোরআন শরীফ বুঝবা না। মধু খাইলে কোনদিন নেশা হয়? মধু কি নেশার মধ্যে পড়ে? নেশা হইলো মদ, গাঁজা, আফিং, চরস, ভাং টাং কি বলে আরো আছে।
বাবা বলে আছে, বাবা চাচা, বাবা
হ্যাঁ, ওই চাষা বাবা টাবা খায়।
হ্যাঁ
এর মধ্যে মদের নাম নাই, মধু। এটা রূপক শব্দ। এই মধুর বাংলা হলো মোহ। বাড়ির মোহ, গাড়ির মোহ, নারীর মোহ, ছেলের মোহ, ক্ষমতার মোহ, টাকার মোহ, বিষয়ের মোহ যতক্ষণ পর্যন্ত মস্তিষ্কের মধ্যে আছে নামাজের ধারে কাছে আইসো না। আর আমাকে বুঝেছে মদ খাইয়ে এ নেশা তো ওনার মধ্যেও আছে। হ্যাঁ, বাড়ির নেশা আছে, গাড়ির নেশা আছে, ক্ষমতার নেশা আছে, নারীর নেশা আছে। আল্লাহর কাছে যখন যাবা কোনো নেশা তোমার মধ্যে যেন ওই যে যখন নাকি ফানাফির রসুলের মধ্যে যাবা, তখন এই মস্তিষ্ক হতে বিষয়ের মোহগুলি কেটে যাবে। যখন কেটে যাবে তোমার উপরে এলহামের বাণী নাজিল হবে, অর্থাৎ আল্লাহর নিয়ামত তোমার উপরে নাজিল হবে। তখন ওই মানুষটা হয়ে যায় মুত্তাকিন।
বাবাজান
অর্থাৎ বিষয় মুক্ত যারা, মুত্তাকিন হইল তারা।
তারা
জালিকাল কিতাবুল রাইবা ফি হুদাল্লিল, কোরআনটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, আমার জন্য না।
হি মুত্তাকিন বেটা।
বাবারা কি বিরক্ত নাকি?
না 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 বলেন
এরপরে আসেন আর রহমান খালাকাল
ইনসান।
আল্লাহু রুহুল বায়ান, আল্লামাহুল বায়ান, অর্থাৎ সেই ব্যক্তি আল্লাহর তেলাওয়াত, আল্লাহর বিধান বয়ান করার ক্ষমতা সে অর্জন করে। এজন্য বড় পীর সাহেব বলছেন, একটা মূর্খ লোক যদি বাঁকা বেল্লায় পৌঁছায়, দুনিয়ার জাহেরি আলেম তার কাছে কিছুই না।
সুবহানাল্লাহ। বেটা
এই সাহাবারা কোন মাদ্রাসায় পড়ে এত বড় আল্লাহওয়ালা হইল? নবীরা কোন মাদ্রাসায় পড়ে নবী হইল?
ভালো কথা।
লালন ফকির লেখাপড়া জানতো না, হের গান পড়ে তুমি ডক্টর হও, তাহলে উনি কি? এই বেটা, লালন ফকির তো স্কুলের বারান্দায় যায় নাই, কাজী নজরুল ইসলাম খালি পলাইতো,
আহারে আহারে
হ্যাঁ, তাও টাইনে টুইনে এইট পর্যন্ত পড়ছিল, হের কবিতা যায় পরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, হ্যাঁ, তাহলে উনি কি পাস? পৃথিবীর সবচেয়ে বড় ইউনিভার্সিটির নাম হলো হেরা পর্বতের গুহা,
বাবাজান
সবচাইতে বড় ইউনিভার্সিটি। এই হেরা পর্বতের সাধনা শিখতে হবে বারেক বৈদেশি, যদি তুমি সালাতি হতে চাও, হাজি হতে চাও, মুত্তাকিন হতে চাও। সে ব্যক্তি আল্লাহর কালাম বয়ান করার ক্ষমতা অর্জন করে। তাহলে বাসার আমানু মুসলমান মুত্তাকিন ইনসান কয়টা হয়েছে?
পাঁচটা হয়েছে, পাঁচটা
পাঁচটা হয়েছে না? নাচের মধ্যে কয়টা আছে?
ছয়টা।
এরপরে আল্লাহ বলছে সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাহু, তুমি আমার রঙে রঞ্জিত হও। যখন আল্লাহর রঙে রঞ্জিত হয়, ওই মানুষটা আল্লাহর রঙে রঞ্জিত হয়, আল্লাহর গুণে গুণান্বিত হয়, আল্লাহর সেফাতে মুত্তাসির হয়, আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হয়, সেই মানুষটার নাম হলো মমিন। আর ওই মমিনের মেরাজ সবসময় হয়।
সুবহানাল্লাহ। সাধুর মনে দোয়ার খুলিয়া বাগান, তহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তহিদের সাগরে ডুব দিয়া।
মানুষ আর জিন এই দুইজনা জপে মৌলার তসবি দানা, জপে মৌলার আরো সে বসিয়া।
মানুষ আর জিনেই দুইজনা, জপে আল্লাহর তসবি দানা, জপে খোদার আর সে বসিয়া।
ওই আমার বাজান রে জপে খোদার রসে বসিয়া, আমার বন্ধু রে জপে মালার রসে বসিয়া।
আরে পাগল, ওই আরশের শব্দ রাশি,
ও মানুষ
ওই আরশের শব্দ রাশি ভাব জগতে বাজাই বাসি।
ওই ওই রসের শব্দ রাশি ভাব জগতে বাজায় বাঁশি।
ওই আরশের শব্দ রাশি ভাব জগতে বাজাই বাসি। মমিন শোনে মুশাহেদাই যাইয়া এবার,
ওর মনে জনা মুশাহেদাই যায়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া মানুষ। ও বাজান তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুবি দিয়া।
মুশাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার।
হ্যাঁ হ্যাঁ
দেখ কলবের আয়নাটা খুলিয়া, মুশাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার।
সুবহানাল্লাহ।
দেখ কলবের আয়নাটা খুলিয়া,
ওই আমার বন্ধু রে কলবের আয়নাটা খুলিয়া জগৎবাসী রে, কলবের আয়নাটা খুলিয়া।
ওরে মানুষ সাধনায় হবি মুত্তাকিন,
ও মানুষ
সালাতে হবি মুত্তাকিন, কলবের আয়না খুলবে সেদিন।
ওই কলতে হো বিমুতাকিন কলবের আয়না খুলবে সেদিন।
সালাতে হবি মুত্তাকিন, কলবের আয়না খুলবে সেদিন, নইলে থাকবি জন্ম কানা হইয়া মানুষ।
ওই নইলে থাকবি জন্ম কানা ওইয়া যত ভক্ত কুল, তৌহিদের সাগরে ডুব দিয়া বাজান। আই তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, সাধুর মনের দুয়ার খুলিয়া।
যার কলব এইরকম বিশেষ, পালন করতে যার যার মুর্শিদের আদেশে নিষেধ,
ও আচ্ছা আচ্ছা,
মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া
আমার বন্ধুরে মাওলা,
যার কলব এইরকম বিশেষ পালন করতে আমার প্রভুর নির্দেশ গো,
হওয়া যান ভালো ভালো
মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া।
আমার বন্ধুরে মাওলা কতিত প্রতিষ্ঠান লাগিয়া, আমার বাজান রে আল্লাহ কতিত প্রতিষ্ঠানে লাগিয়া।
আরে মানুষ এইভাবে যারো মধ্যে আছে,
আরে বাজান
এভাবে যার মধ্যে আছে সালাত সাগরে ডুব দিয়াছে,
ওই বাজান বদলিয়াতি তালা সাগরে ডুব দি আছে।
এভাবে যারো এই আমরা এভাবে যারো মধ্যে আছে সালাতে সাগরে কেবল ডুব দিয়াছে। রশিদ বলে কপাল ঘাউ করিয়া কেবল।
ওরে রশিদ মালা কপাল কা করিয়া দেখি না চায়া, আই তৌহিদের সাগরে ডুব দিয়া দেখি না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
রাখো, একটু পরে পড়ি।